আশ্রম স্কুল থেকে আমরা বেরিয়ে
चाइना
পড়াও।
चाइना चाइना
হ্যাঁ हाँ हाँ हाँ,
मोबाइल चालू हो गया।
नर्मदे हाँ। काका आज पड़ाव कहाँ है?
हाँ,
आज कहाँ पर? हाँ,
हौसा के क्या इसे बोले?
कहाँ पर आओ बोला?
हौसा।
आउपा
हौसा।
आउपा। नर्मदे हर। नर्मदे हर। नर्मदे हर।
এইখানের যে মেন টিচার, উনি সমস্ত পরিক্রমাবাসীকে সেবা দেওয়ার জন্য কালকে থেকে উনি ব্রত করেছেন। ব্রত যেটা আমরা বলি ব্রত। আমরা কালকে মোটামুটি 2টো নাগাদ, 1:30 থেকে 2টোর মধ্যে এখানে এসে পৌঁছেছি এবং উনি কালকে সকাল থেকে শুধু আমাদের সেবা দেওয়ার জন্য অন্য কোনো গ্রহণ করেননি, শুধু জল খেয়ে রয়েছেন। এই আমরা চলে যাওয়ার পরে উনি ব্রত ভাঙবেন। অতিথি দেবভব, অতিথিকে ভগবান তুল্যভাবে সেবা করা, এটা হচ্ছে এই আশ্রম স্কুলের প্রধান ব্রত। হেড টিচার এবং ওনার মিসেস দুজনে এই স্কুল পরিচালনা করেন। ওনারা কালকে থেকে শুধু জল গ্রহণ করে এই ব্রত পালন করলেন। যখন জানতে পারলাম আমার নিজের চোখে জল চলে এসছে। ছোট ছোট বাচ্চারা এখানে থাকে, ক্লাসরুমে রাত্রি যাপন করে এবং এই টিচার এবং ম্যাডাম দুজনেই এখানে থাকেন।
मोकस और बड़फली का बाद में अपन जाऊंगा कंजी गुजरात में।
বাচ্চারা কালকে পরিক্রমাবাসীদের সঙ্গে বাইরে শুয়েছে।
ये गाँव अभी और महाराष्ट्र
বেশিরভাগ পরিক্রমাবাসী ওই রুম ছেড়ে দিয়েছে, যাতে পরিক্রমাবাসী ওখানে ঠান্ডার মধ্যে যেন ওই ঘরের ভিতর শুতে পারে, গরম হবে। আমি টেন্টে শুয়েছি, আমি নিজে দেখেছি। দেখো আমার পাশে এক মাই যাচ্ছে, মাথার মধ্যে একটা বোচকার মতো দেখা যাচ্ছে। আসলে এটা বোচকা না, এটা একটা পুতুল। উনি মা নর্মদা সাজিয়ে তাকে মাথায় করে নিয়ে পরিক্রমা করাচ্ছে। আমাদের ভারতবর্ষের এই হচ্ছে ভক্তি, এই জন্য ভারতবর্ষকে দেবভূমি বলা হয়। নর্মদে। এই নদীটা আমাদের পেরোতে হচ্ছে, এই জন্য চতুর্মাসের সময় পরিক্রমা বন্ধ থাকে। এটা একটা নদী, প্রচুর পরিমাণে জল হয়।
এটাই পরিক্রমার রাস্তা। এখান থেকে আস্তে আস্তে পাহাড়ের পথে। এই যে নদী পেরোচ্ছে, ওপাশ থেকে এসে নদী পেরিয়ে এবার ধীরে ধীরে যাচ্ছে। এই যে সামনে যে বাবাকে দেখতে পাচ্ছ, এ হচ্ছে মৌনী বাবা। কথা বলেন না, নগ্ন পায়ে উনি পরিক্রমা করছেন। এই হচ্ছে দেবভূমি ভারতবর্ষের ভক্তি। আস্তে আস্তে সংকীর্ণ রাস্তার দিকে আমরা এগিয়ে যাচ্ছি। এই হচ্ছে মৌনী বাবা, নর্মদে হার। হচ্ছে মৌনী বাবা, একদম কথা বলেন না, মৌনব্রত ধারণ করে আছেন। এগুলো দেখে মনে হচ্ছে কৈলাস। নর্মদে হার। পাহাড়, পাহাড়ের শৃঙ্গগুলো দেখে মনে হচ্ছে যেন কৈলাস, শিব শক্তির অবস্থান যেন এটা।
त्याच्यापेक्षा 5,000पेक्षा जादा खर्च करून जायचं, त्यांना काहीच नाही. हे माणसाची बुजवायची मामा। आलू की जोर से मैं कोबर जाए जबरदस्त आम जैसे।
অপূর্ব জায়গা। শিব ভাইয়া আজকে নাড়ুগোপাল নিয়েছে। নর্মদে হর, নর্মদে হর, নর্মদে হর।
लिए लिए।
জয় ওম জয় ওম জয় ওম মা, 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 জয় ওম জয় ওম জয় ওম মা। कौन सा कहाँ? দুপুর থেকে আমরা চলছি, এখনো হেঁটে চলেছি। এই যে পাশ দিয়ে একটা নদী, নাম জানি না। সূর্য পাহাড়ের পেছনে চলে গেছে, যার জন্য এখানে মনে হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা হয়ে এসছে। এটা পুরোটাই নদী, আমরা নদীর ওপর দিয়েই হাঁটছি। বর্ষাকালে এটা পুরো জল থাকে, যেহেতু এখন শীতের সময়, চতুর্মাসে 4 মাস এই জন্যই পরিক্রমা বন্ধ থাকে, যাতে পরিক্রমাবাসীদের কোনো রকম অসুবিধা না হয়। এই রকম জায়গা দিয়ে পরিক্রমাবাসী যেতেই পারবে না, পুরো জলে থই থই, প্রচণ্ড স্রোত, পাথুরে নদী। আমরা নদীর ওপর দিয়ে এই নদীটাকেই ক্রস করছি, দেখা যাচ্ছে পুরোটাই পাথর বসানো আছে, পাথরের ওপর দিয়ে ওপর দিয়ে যাচ্ছি। নর্মদে হর।
সেরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি নর্মদা তটে।
हा, आता पहिले आहे त्या आहे ना,
এগুলো এখন হচ্ছে,
त्या बॅगेत घुसलं का उलट
ভাবা দুষ্কর। একটু মোবাইল বন্ধ করছি, এখানটা পুরো ডেঞ্জার পজিশন।
आपलं चालतंय चपला लय बाबा झाला.
সবাই বসে আছি, ক্লান্ত।
आम्ही अजून
नर्मदे
रुपये 10 पैसे नाही आलो.
নর্মদে
हर हर नर्मदे।
হর হর নর্মদে।
मैया दिखाओ उसको, मैया दिखाओ।
এই তো মাইয়া দেখা রহা হুঁ, মাইয়া।
आता आहे तो अजून 2-3 दिवस आहे डोंगर, मग संपन डोंगर.
ওদিক দিয়ে আমাদের ক্রস করতে হবে, নদীটাকে ক্রস করে ওইখান দিয়ে যেতে হবে।
आता आमच्या पशी ना मोठी एक ॲम्ब्युलन्स आहे आमच्या संग.
এখনো
हा, एक बाई मोठी 2-4-5 दिवस झाले, तिला 10 फूट चालता येईना, मग तिला ते माग
3 কিলোমিটারের মতো বাকি আছে।
लाजा नाही तिला माझ्या नाही दाखायच्या लोकायला, खानदानी बिचारी।
आम्ही ॲम्ब्युलन्स मध्ये बसून घेतलं, ते दीपक गेलो. मग त्यांना विचारलं, आमची बाई इथं आहे म्हणे, गाडीत बसून गेले गेलो.
এই যে বসেছি, থাকান দূর হয়ে যাচ্ছে,
आम्ही मागच्या गाडीत सलाईन लावलेलं आहे म्हणे, आम्ही घेऊन येऊ तुमच्या आता देऊन टाकू. हा, त्यांनी आणून घाला ती लगेच 2 तासामध्ये आमच्याकडे, 2-3 तासात.
মনটা ভীষণ ভালো লাগছে। হাত পা ব্যথা হয়ে গেছে, কিন্তু মনটা ভীষণ ভালো লাগছে।
हा, क्लिअर आहे एकदम. चार्जिंग नाही.
চলো নর্মদে হার।
घ्या. नाही.
এইভাবে নদী পার হয়ে আসলাম আমরা।
नर्मदे हा,
নর্মদে হার।
नर्मदे
একদম ধীরে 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 ধীরে।
नर्मदे हर. हे काय ते काय चढ चढ राहिलं का दम लागल्या म्हणे. हा, काय चालू आहे? हा, अजूनपर्यंत आहे हो बापू, रुपये 10 पैसे नाही आता आलो अजून. हो ना. हा, ते महाराज बरोबर असल्यामुळे आहे ना, त्याच्यामुळे आहे हो एकदम क्लिअर आहे.
हाँ हाँ, ठीक है ना
नाही बापू, ॲम्ब्युलन्स आहे मोठी आमच्या संग,
ठीक है ना भाई,
ॲम्ब्युलन्स आहे मोठी संग. अहो बापू, ते गोळ्या औषध देतात ना,
नहीं
गोळ्या औषध देतात. रात्री खोकलीचं औषध दिलं मला प्यायला ते.
अरे खेर का धूप है।
सेवालय जबरदस्त बापू. हा माणूस आहे ना, जो महाराज आहे का, याला 4 वर्ष होऊन गेले, अजून अन्नाचा कण नाही पोटात.
हाँ हाँ, आपको शुक्र है।
अहो, पाणी बी ते किती मिली? 300 मिली म्हणजे काय? आपली 300 मिलीत काय येतं मग? 500-600 मिलीच्या आत पाणी पितो माणूस. आणि अजूनही बी असा पैलवान आणि एकदम असा पिळदार माणूस आहे, एकदम गोरापान. तो म्हणतो मला फक्त आहे ना ही नर्मदा मैया, हे पर्वत मोठे मोठले आणि हा जे झाडं झुडपं जे निसर्ग आहे ना, बस याच्यावरच मी माझं पालन पोषण करते म्हणतो ते. हा, कोणत्या गावात गेला तर ते पैसे जरी टाकले ना मोठं लोकांनी गावातल्या किंवा असं कोणी जरी दिले ना, घेत नाही तो बापू. तो म्हणतो झाड लावा म्हणतो, झाड लावा म्हणतो. लय भयान मार.
ডেঞ্জার রাস্তা,
अहो, जबलपूरचा आहे माणूस, जबलपूरवाल्यांनी ना त्या राज्यानी त्याला आहे ना जसं नाही तसं तपासलं, जसं नाही तसं त्याला सांभाळलं. काही दिवस त्याच्या समोर माणसं ड्युट्या उभ्या केल्या, सगळे चेक त्याला.
এই রাস্তা ধরে কিছুটা হেঁটে এলাম, আসার পরে একটা নদী, এই ব্রিজের উপর দিয়ে আমাদেরকে যেতে হবে। বিউটিফুল এই রাস্তা, এদিকে পাহাড়, জঙ্গল, রাস্তা, এদিকে নদী, পাথুরে নদী, জল কম, স্রোত আছে, প্রচণ্ড ঠান্ডা। বাহ, কি দারুণ! আজকে আমরা গুজরাটে প্রবেশ করে যাচ্ছি, মহারাষ্ট্র ছেড়ে গুজরাটে প্রবেশ করলাম।
কি বিউটিফুল।
রাত্রের পাহাড়ের উপরে এখানে টেন্ট করা হয়েছে গ্রামের মধ্যে। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, এখানে টেন্ট করা হয়েছে, এখানে থাকবো। নর্মদে।